এই ভিডিওটিতে রয়েছে একটি সাইকোলজিক্যাল টেস্ট, যার মাধ্যমে আপনি জানতে পারবেন যে আপনি কি ডিপ্রেশনে রয়েছেন কি না। কোনো ব্যক্তিকে দেখে সহজে বোঝা যায় না যে সে ডিপ্রেসড কিনা। দুঃখে বা কষ্টে থাকার মানে ডিপ্রেশন নয়। ডিপ্রেশনের একটি দিক হচ্ছে আমরা কি ডিপ্রেশনে রয়েছে কিনা তা জানতে প্রচুর সময় লেগে যায়। আজকের এই সাইকোলজিক্যাল টেস্টটিতে অংশগ্রহণ করার মাধ্যমে আপনি আপনার মানসিক স্বাস্থ্য সম্পর্কে একটি ধারণা পেয়ে যাবেন এবং জানতে পারবেন যে আপনার মেন্টাল হেলথ ঠিক কতটুকু ভালো অবস্থায় রয়েছে, নাকি মেন্টাল হেলথ খুবই খারাপ পর্যায়ে চলে গেছে। আপনি কি ডিপ্রেশনে রয়েছেন কি না, যদি থেকে থাকেন তাহলে আপনার ডিপ্রেশনের পরিমাণ কতটুকু বা কোন পর্যায়ে, এই সকল কিছুই জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। এই পরীক্ষাটিতে আপনাকে আমি সহজ দশটি প্রশ্ন করব। প্রত্যেকটি প্রশ্নের জন্য থাকবে তিনটি করে অপশন। প্রত্যেকটি প্রশ্ন শেষে আপনাকে দেওয়া হবে পাঁচ সেকেন্ড সময়, যাতে করে আপনি আপনার পছন্দের উত্তরটি চয়েস করতে পারেন। এবং পাঁচ সেকেন্ড সময় শেষ হলে আপনি যখন আপনার পছন্দের উত্তর সিলেক্ট করবেন তখন আমি বলে দিব আপনার সিলেক্ট করা উত্তরটির জন্য আপনি কত পয়েন্ট পেয়েছেন। এভাবে দশটি প্রশ্ন শেষে মোট কত পয়েন্ট পেয়েছেন সবগুলো একসাথে যোগ করবেন এবং আপনার যোগফল অনুযায়ী ভিডিওর শেষে জানতে পারবেন আপনি কি ডিপ্রেশনে রয়েছেন কিনা। চলুন শুরু করা যাক। প্রথম প্রশ্ন, আপনি কি মানুষের সমস্যা দূর করতে তাদেরকে নানান পরামর্শ দিয়ে থাকেন, অথচ নিজের সমস্যা নিয়ে কারো সাথে কথা বলতে পারেন না এবং নিজের সব সমস্যার মুখোমুখি কি একা একাই হতে চান? অপশন এ, আমি সবসময় নিজের সমস্যা নিজেই সমাধান করে থাকি। অপশন বি, না, আমি আমার সমস্যার কথা বন্ধু বা কাছের মানুষের সাথে ইজিলি শেয়ার করতে পারি। নাকি অপশন সি, আমি সমস্যাকে ইগনোর করা খুব ভালোভাবে জানি। যদি আপনি প্রথম অপশনটি চয়েস করে থাকেন তাহলে আপনি পেয়েছেন তিন পয়েন্ট। যদি আপনি দ্বিতীয় অপশনটি চয়েস করে থাকেন তাহলে আপনি পেয়েছেন এক পয়েন্ট। যদি আপনি তৃতীয় অর্থাৎ শেষ অপশনটি চয়েস করে থাকেন তাহলে আপনি পেয়েছেন দুই পয়েন্ট। দ্বিতীয় প্রশ্ন, আপনি কি আপনার ভালো লাগার কাজ বা শখের কাজগুলোর উপর দিনে দিনে আগ্রহ হারিয়ে ফেলছেন? অপশন এ, না, আমার ভালো লাগার কাজ এবং শখের কাজগুলো করতে ভালো লাগে। অপশন বি, হ্যাঁ, ভালো লাগার এবং শখের কাজগুলো করতে এখন আর তেমন কোনো ইন্টারেস্ট খুঁজে পাই না। নাকি অপশন সি, কোনো কোনো সময় শখের কাজগুলো করতে ভালো লাগে, আবার কখনো কখনো বোরিং লাগে। যদি আপনি প্রথম অপশনটি চয়েস করে থাকেন তাহলে আপনি পেয়েছেন এক পয়েন্ট। যদি আপনি দ্বিতীয় অপশনটি চয়েস করে থাকেন তাহলে আপনি পেয়েছেন তিন পয়েন্ট। যদি আপনি তৃতীয় অপশনটি চয়েস করে থাকেন তাহলে আপনি পেয়েছেন দুই পয়েন্ট। তৃতীয় প্রশ্ন, আপনার কি কোনো বিষয়ে ডিসিশন নিতে খুব টাইম লাগে, অর্থাৎ ছোট ছোট বিষয়ে ডিসিশন নিতেও আপনি কনফিউশনে পড়ে যান? অপশন এ, হ্যাঁ, কোনো ডিসিশনই নিতে পারি না, কনফিউজ থাকি। অপশন বি, না, খুব দ্রুত ডিসিশন নিতে পারি। নাকি অপশন সি, ডিসিশন নেয়ার পরেও শিওর ফিল করতে পারি না, কনফিউজ থেকেই যায়। যদি আপনি প্রথম অপশনটি চয়েস করে থাকেন তাহলে আপনি পেয়েছেন তিন পয়েন্ট। যদি আপনি দ্বিতীয় অপশনটি চয়েস করে থাকেন তাহলে আপনি পেয়েছেন এক পয়েন্ট। যদি আপনি তৃতীয় অপশনটি চয়েস করে থাকেন তাহলে আপনি পেয়েছেন দুই পয়েন্ট। চতুর্থ প্রশ্ন, আপনার কি এমন ফিল হয় যে আপনি নিজেকে ডিসলাইক বা অপছন্দ করতে শুরু করেছেন? অপশন এ, কখনো কখনো এমন ফিল হয়। অপশন বি, হ্যাঁ, সবসময় আমার এমন মনে হয় যে আমি এই পৃথিবীর সব থেকে অকেজো একজন। নাকি অপশন সি, না, আমি আমার নিজেকে ভালোবাসি এবং পছন্দ করি।
যদি আপনি প্রথম অপশনটি চয়েস করে থাকেন তাহলে আপনি পেয়েছেন দুই পয়েন্ট। যদি আপনি দ্বিতীয় অপশনটি চয়েস করে থাকেন তাহলে আপনি পেয়েছেন তিন পয়েন্ট। যদি আপনি তৃতীয় অপশনটি চয়েস করে থাকেন তাহলে আপনি পেয়েছেন এক পয়েন্ট। পঞ্চম প্রশ্ন, যদি আমি আপনাকে নিজের উপর শূন্য থেকে দশ পর্যন্ত যে কোনো একটি স্কোর দেওয়ার জন্য বলি তাহলে আপনি নিজেকে কত স্কোর দিবেন? অপশন এ আট এর উপরে, অপশন বি চার এর নিচে, নাকি অপশন সি পাঁচ থেকে সাত? যদি আপনি প্রথম অপশনটি চয়েস করে থাকেন তাহলে আপনি পেয়েছেন এক পয়েন্ট। যদি আপনি দ্বিতীয় অপশনটি চয়েস করে থাকেন তাহলে আপনি পেয়েছেন তিন পয়েন্ট। যদি আপনি তৃতীয় অপশনটি চয়েস করে থাকেন তাহলে আপনি পেয়েছেন দুই পয়েন্ট। ষষ্ঠ প্রশ্ন, যখন আপনার সাথে কোনো কিছু খারাপ হয় তখন আপনার কেমন ফিল হয়? অপশন এ এমন মনে হয় যে আমি এটার যোগ্য, তাই আমার সাথে এটা হয়েছে। অপশন বি প্রচন্ড খারাপ লাগে, নাকি অপশন সি এমন ফিল হয় যে যা হওয়ার হোক, আমি এসব কেয়ার করি না। যদি আপনি প্রথম অপশনটি চয়েস করে থাকেন তাহলে আপনি পেয়েছেন দুই পয়েন্ট। যদি আপনি দ্বিতীয় অপশনটি চয়েস করে থাকেন তাহলে আপনি পেয়েছেন এক পয়েন্ট। যদি আপনি তৃতীয় অপশনটি চয়েস করে থাকেন তাহলে আপনি পেয়েছেন তিন পয়েন্ট। সপ্তম প্রশ্ন, আপনি কি রাতে ঠিকভাবে ঘুমাতে পারেন? অপশন এ হ্যাঁ, আমি ঘুমাতে খুব পছন্দ করি। অপশন বি কখনো কখনো ভালো ঘুম হয়, আবার কখনো ঘুম খারাপ হয়, নাকি অপশন সি কখনোই ভালো ঘুম হয় না। যদি আপনি প্রথম অপশনটি চয়েস করে থাকেন তাহলে আপনি পেয়েছেন এক পয়েন্ট। যদি আপনি দ্বিতীয় অপশনটি চয়েস করে থাকেন তাহলে আপনি পেয়েছেন দুই পয়েন্ট। যদি আপনি তৃতীয় অপশনটি চয়েস করে থাকেন তাহলে আপনি পেয়েছেন তিন পয়েন্ট। অষ্টম প্রশ্ন, আপনার প্রতিদিনের ঘুমের শিডিউল কেমন হয়? অপশন এ দুর্বল ঘুম হয়, অপশন বি অতিরিক্ত ঘুম হয়, নাকি অপশন সি ডেলি সাত থেকে আট ঘন্টা প্রপার ঘুম হয়? যদি আপনি প্রথম অপশনটি চয়েস করে থাকেন তাহলে আপনি পেয়েছেন দুই পয়েন্ট। যদি আপনি দ্বিতীয় অপশনটি চয়েস করে থাকেন তাহলে আপনি পেয়েছেন তিন পয়েন্ট। যদি আপনি তৃতীয় অর্থাৎ শেষ অপশনটি চয়েস করে থাকেন তাহলে আপনি পেয়েছেন এক পয়েন্ট। নবম প্রশ্ন, যখন আপনি নিজের সাথে কথা বলেন তখন কোন কথাগুলো বলে থাকেন? অপশন এ নিজের প্রশংসা করেন, অপশন বি নিজেকে ক্রিটিসাইজ করেন, নাকি অপশন সি সবকিছুর জন্য শুধু নিজেকে দোষারোপ করেন? যদি আপনি প্রথম অপশনটি চয়েস করে থাকেন তাহলে আপনি পেয়েছেন এক পয়েন্ট। যদি আপনি দ্বিতীয় অপশনটি চয়েস করে থাকেন তাহলে আপনি পেয়েছেন দুই পয়েন্ট। যদি আপনি তৃতীয় অপশনটি চয়েস করে থাকেন তাহলে আপনি পেয়েছেন তিন পয়েন্ট। দশম অর্থাৎ শেষ প্রশ্ন, আপনি আপনার সমস্যাগুলো কার সাথে বেশি শেয়ার করে থাকেন? Option A family, option B বন্ধু বান্ধব, নাকি অপশন সি কারো সাথেই না? যদি আপনি প্রথম অপশনটি চয়েস করে থাকেন তাহলে আপনি পেয়েছেন দুই পয়েন্ট। যদি আপনি দ্বিতীয় অপশনটি চয়েস করে থাকেন তাহলে আপনি পেয়েছেন এক পয়েন্ট। যদি আপনি তৃতীয় অপশনটি চয়েস করে থাকেন তাহলে আপনি পেয়েছেন তিন পয়েন্ট। সবগুলো প্রশ্ন শেষ হলো। সবগুলো প্রশ্নের উত্তর থেকে পাওয়া আপনার পয়েন্টগুলো একসাথে যোগ করুন এবং আপনার মোট স্কোর কত হয়েছে তা মনে রাখুন। চলুন এখন এই পার্সোনালিটি টেস্টের রেজাল্ট দেখে নেই। আপনার মোট পয়েন্ট যদি হয় দশ থেকে চোদ্দ এর মধ্যে, তবে এর অর্থ আপনার ভেতর এক ফোঁটাও ডিপ্রেশন নেই। আপনি জীবনের খারাপ সময়গুলো খুব সুন্দরভাবে হ্যান্ডেল করতে পারেন। আপনি সমস্যাগুলোকে সুন্দরভাবে ম্যানেজ করা জানেন, যার কারণে আপনার মেন্টাল হেলথের উপর বেশি প্রেসার পড়ে না। ফলস্বরূপ আপনার ভেতর ডিপ্রেশন বাসা বাঁধতে পারে না। আপনার মাইন্ড, আপনার মেন্টাল হেলথ খুবই ভালো এবং সুস্থ পর্যায়ে রয়েছে। যাদের স্কোর এই ক্যাটাগরির হয়েছে তারা কমেন্ট করে জানান। যদি আপনার স্কোর হয় পনেরো থেকে উনিশের ভেতরে, তবে তা প্রকাশ করে আপনার ঘন ঘন মুড সুইংকে, অর্থাৎ আপনার একটু পরপর মুড সুইং হয়। এটা তেমন কোনো বড় ব্যাপার নয়, সবার জীবনেই কিছু না কিছু খারাপ ব্যাপার ঘটে, খারাপ সময় এবং খারাপ দিন আসে, নানান কারণে মুড খারাপ হয়। তবে আপনার পার্সোনালিটির সবচেয়ে ভালো দিক হচ্ছে আপনি এই খারাপ সময়, খারাপ মুড বা খারাপ দিনগুলোর প্রভাব আপনার বিহেভিয়ারের উপর পড়তে দেন না। এটিকে একটি ভালো গুণ হিসেবে ধরা যায়। এছাড়া ডিপ্রেশন রয়েছে এমন কোনো সাইন আপনার মেন্টাল হেলথের ভেতর নেই, অর্থাৎ বলা যায় আপনার ডিপ্রেশন একেবারেই নেই। এই ক্যাটাগরিতে কারা কারা রয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনার স্কোর যদি হয় বিশ থেকে চব্বিশের মধ্যে, তবে আপনার ভেতর ডিপ্রেশনের কিছু লক্ষণ রয়েছে, যাকে বলা হয় মিল্ড ডিপ্রেশন, যা তেমন বড় কোনো সিরিয়াস বিষয় নয়। আপনি সবসময় ওভার থিঙ্কিং করেন এবং সর্বদা কিছু নেগেটিভ চিন্তা আপনার মাইন্ডে ঘুরপাক খায়। এই দুটি বিষয় আপনার মেন্টাল হেলথে এফেক্ট করছে এবং তা থেকে ডিপ্রেশন তৈরি হচ্ছে। আপনি সকল প্রবলেম নিজে একা একা হ্যান্ডেল করতে যথেষ্ট চেষ্টা করেন এবং কারো সাথে শেয়ার করতে চান না, যার ফলে আপনার মাইন্ডে এক ধরনের নেগেটিভ প্রভাব তৈরি হয় এবং ডিপ্রেশনের জন্ম হয়, যার ফলস্বরূপ আপনি আপনার কাজে সঠিকভাবে ফোকাস এবং কনসেন্ট্রেট করতে পারেন না। এমত অবস্থায় আপনার মেন্টাল হেলথের প্রপার এবং সঠিক যত্ন নিতে হবে। এই মুহূর্তে আপনার যা করা উচিত তা হলো নিজের সমস্যাগুলো আপন কারো সাথে শেয়ার করা এবং নানান কাজে নিজেকে ব্যস্ত রাখা। একই সাথে কি নিয়ে ওভার থিঙ্কিং হচ্ছে তা খুঁজে বের করে সমাধান করে ফেলা। এই ক্যাটাগরিতে যদি আপনি থেকে থাকেন তবে আমাকে তা কমেন্ট করে জানান। আপনার স্কোর যদি হয় পঁচিশ থেকে তিরিশের ভেতর, তাহলে এটা সহজভাবেই প্রকাশ করে যে আপনি সম্পূর্ণরূপে ডিপ্রেশনে রয়েছেন। আপনি সবকিছুই নর্মালি করেন কিন্তু কোনো ভালো রেজাল্ট পান না। উপরে উপরে সবাইকে দেখান যে আপনি ভালো এবং সুস্থ আছেন, কিন্তু ভেতরে ভেতরে আপনার ডিপ্রেশন লেভেল চরম পর্যায়ে পৌঁছেছে। আপনার মেন্টাল হেলথের উপর ইমিডিয়েটলি নজর দেওয়া উচিত। আপনার যদি মনে হয় যে কিছুদিন ধরে আপনার পার্সোনালিটি অর বিহেভিয়ারে কিছু পরিবর্তন এসেছে, তাহলে আপনার সাপোর্টের প্রয়োজন। যদি আপনার মনে হয় যে আপনি আপনার প্রিয় জিনিস এবং প্রিয় কাজগুলো থেকে ধীরে ধীরে আগ্রহ হারিয়ে ফেলছেন, তো সর্বপ্রথম আপনাকে আপনার প্রতিদিনের রুটিনে পরিবর্তন আনতে হবে। আপনাকে দ্রুত আপনার প্রতিদিনের রুটিন বদলাতে হবে। ডিপ্রেশন কমানোর জন্য প্রতিদিন কিছু নতুন প্রোডাক্টিভ কাজ করার চেষ্টা করুন, অথবা কোথাও ঘুরতে যান, মন খুলে হাসুন, মোবাইলে কমেডি মুভি দেখুন, যা আপনাকে এই সমস্যা থেকে বের করে আনতে পারে। আপনি ডিপ্রেশনের যে পর্যায়ে রয়েছেন এই পর্যায়ে আসা মোটেও ভালো লক্ষণ নয়। আপনার যদি মনে হয় যে আপনার ডিপ্রেশন লেভেল দিন দিন শুধু বেড়েই চলেছে, তবে আপনাকে ইমিডিয়েটলি একজন সাইকোলজি এক্সপার্টের আন্ডারে থেকে ট্রিটমেন্ট নেওয়ার প্রয়োজন হতে পারে। কিন্তু সাইকোলজি এক্সপার্ট পাবেন কোথায়? যারা ডিপ্রেশনে ভুগছে বা নিজের জীবন নিয়ে হতাশ, তাদেরকে নিয়ে আমি একটি সিক্রেট গ্রুপ বানিয়েছি, যেখানে আগামী ছয় মাস একজন সাইকোলজি এক্সপার্ট হয়ে আমি নিজে মেন্টালি গাইড করব আপনাদেরকে। এই সিক্রেট গ্রুপের ছয় মাসের কোর্সটিতে এন্ট্রি ফি মাত্র ছয়শো টাকা। তবে আপনি চাইলে প্রথম মাসে হাফ পেমেন্ট করে কোর্সে ভর্তি হতে পারবেন, অর্থাৎ শুরুতে হাফ পেমেন্ট এবং পরবর্তী মাসে বাকি হাফ পেমেন্ট করার সুযোগ রয়েছে। এই সুযোগ উনত্রিশ তারিখ পর্যন্ত। সামনের মাসের এক তারিখ থেকে আমাদের এই কোর্সের যাত্রা শুরু হবে। সো যারা ভর্তি হতে চান তারা দ্রুত আমাকে ইনবক্সে মেসেজ দিন। তো কমেন্ট করে জানিয়ে দিন আপনার স্কোর কত হয়েছে এবং আপনি ডিপ্রেশনের কোন পর্যায়ে রয়েছেন। ভিডিওটি ভালো লাগলে এবং এরকম ভিডিও আরো পেতে অবশ্যই একটি লাইক দিবেন। আপনার প্রিয় কোনো মানুষ ডিপ্রেশনে রয়েছে কিনা বা তার মেন্টাল হেলথ কতটুকু ভালো তা জানতে তার সাথে ভিডিওটি শেয়ার করতে পারেন। এরকম প্রয়োজনীয় ভিডিওগুলো মিস না করতে অবশ্যই পেজটি ফলো করে রাখতে পারেন। আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।